চার হাজার, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, এটা বাইশশো টাকা। যাদের একটু কম রেঞ্জের কাউন্টার চাচ্ছে এটা বাইশশো টাকা। এক ছাদের নিচে বিভিন্ন ক্যাটাগরির চেয়ারের, এই একটা ছয় হাজার টাকা, এই একটা সাড়ে আট হাজার, এই একটা সাড়ে নয় হাজার, সাড়ে নয় হাজার, এটা হচ্ছে বাইশশো টাকা। আর আপনার সম্পূর্ণ চেয়ারটা আপনি সুইচে সামনে আসবে, পিছিয়ে যাবে, আপনি যেভাবে চাচ্ছেন, আপনি বিমানের আধুনিক ছোঁয়া আপনি চেয়ারের মধ্যে পাবেন।
আচ্ছা ওকে,
এই যে বারোশো টাকা এস এস এর, এটার দাম পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা। রাসেল ভাই, রাসেল ভাই আপনার কাছে নাকি মাত্র পনেরোশো টাকা চেয়ার পাওয়া যায়? রাসেল ভাই,
কি ভাই বলেন পনেরোশো টাকা, পনেরোশো, আমাদের পনেরোশো থেকে কম আছে, আটশো, এক হাজার টাকা বিভিন্ন রেঞ্জের চেয়ার আছে। শুধু পনেরোশো কেন, তার চেয়েও কম রেঞ্জেরও চেয়ার আছে আমাদের কাছে।
মানে আপনার পনেরোশো টাকার চেয়েও কম দামে আপনার কাছে চেয়ার আছে,
পনেরোশো টাকা থেকে কম দামে আমাদের কাছে অনেক চেয়ার আছে। চেয়ারের মেলা, আপনি মনে করেন এক ছাদের নিচে বিভিন্ন ক্যাটাগরির চেয়ারের মেলা,
কয়েকশো চেয়ার। আচ্ছা, মানে এক ছাদের নিচে এত চেয়ার দেখেন। আর এই যে দেখেন, মানে একবারে হাই কোয়ালিটি থেকে শুরু করে একবারে লো কোয়ালিটি, মানে আপনি আসলে যেই চেয়ার চান, বাংলা চান, চায়না চান, যেইটা চান, সব ধরনের চেয়ারই আছে আসলে।
বিভিন্ন ক্যাটাগরির চেয়ার, চেয়ারের মেলা বলেন, যে সব ধরনের চেয়ার আছে আমাদের এখানে।
আর দেখেন খুবই চমৎকার।
আপনার যে কোনো অফিস, বাসা, যে কোনো আপনার এখানে আপনার চেয়ার, যেই সেট আপের চেয়ার চান সেই সেট আপের চেয়ারে আমাদের এখানে আছে।
ও ভাই, আজ সর্বপ্রথম আজকে কোনটা দেখাবেন আমাদেরকে?
সর্বপ্রথম আমি আপনাকে দেখাবো আমাদের দুই হাজার পঁচিশের এক্সক্লুসিভ যে চেয়ারগুলো আছে, প্রিমিয়াম কোয়ালিটির চেয়ারগুলো আছে, সেই চেয়ারগুলো আপনাদের আপনাকে দেখাবো আজকে।
আচ্ছা, এক্সক্লুসিভ যেগুলো আছে, বর্তমানে দামি যেগুলা, সেইগুলাই কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এই দুই হাজার পঁচিশের পঁচিশের সর্বোচ্চ হাই হাই মডেল যেগুলো আছে সেই চেয়ারগুলো আপনাকে দেখাবো।
ওয়াও, দেখেন এক একেবারে হাই কোয়ালিটির গুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা
হাই কোয়ালিটিগুলো, সম্পূর্ণ থ্রি ডি চেয়ার। এতদিন শুধু শুনছেন থ্রি ডি হাতল, এখন দেখবেন আপনি সম্পূর্ণ চেয়ারটাই হচ্ছে থ্রি ডি, সম্পূর্ণ চেয়ারটাই হচ্ছে থ্রি ডি।
হ্যাঁ, সম্পূর্ণ চেয়ারটাই থ্রি ডি। আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, কোনটা কেমন প্রাইস, কি কি কিরকম একটু যদি, হ্যাঁ
এখানে বিভিন্ন রেঞ্জের চেয়ার আছে। আজকে আপনাকে আমি একটা ভালো রেঞ্জের চেয়ার দেখা, আপনি এই চেয়ারটা আজকে দেখেন, আজকে দেখা যায় হ্যাঁ চেয়ারটা দেখেন সম্পূর্ণ কত চমৎকার চেয়ারটা।
ওকে। আচ্ছা, এই যে চেয়ার দেখেন, ওয়াও কত চমৎকার লাগতেছে দেখেন। মানে চেয়ারের আসলে ওকে,
আপনি এই চেয়ারটা আমি আগে একটু দেখাচ্ছি, আপনি এই চেয়ারটা দেখছেন, আপনি হেডরেস্টটা দেখছেন?
হেডরেস্টটা উঁচা নিচা করা যায়।
হ্যাঁ, সব দিক দিয়ে হেডরেস্টটা উঁচা নিচা করা যায়।
আচ্ছা, হেডরেস্ট উঁচা নিচা করা যায়, হ্যাঁ আচ্ছা আচ্ছা, যে কোনো দিকে মুভ করতে পারবেন।
আপনি যেভাবে উঁচা নিচা শুধু না, যেভাবে মুভ করতে চান সেইভাবে মুভ করতে পারতেছেন। হ্যাঁ, মুভ করতে।
ওকে,
তারপরে এই চেয়ারটা আপনি সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ সুইচের, সম্পূর্ণ থ্রি ডি চেয়ার।
আচ্ছা আচ্ছা, মানে এইটা হচ্ছে সম্পূর্ণ সুইচের মাধ্যমে কাজ আর কি।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সম্পূর্ণ হাতল, আপনি যেদিকে করবেন ই করবেন, মুভিং করবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা হুম ওকে,
এই যে এই যে দেখেন আপনি যেদিকে খুশি এই যে মুভ করতেছেন, এই যে তিনি করতেছেন।
হুম ওকে দেখেন, ওকে, মানে আপনি এটা চাইলে কিন্তু একবারে শুয়েও যেতে পারবেন না।
হ্যাঁ, শুয়ে যেতে পারেন আপনি, এই যে কোনো আপনার সিটটাও চাইলে আগে বাড়তে পারবেন, সিট পিছিয়ে যাবে, আপনি সিট মুভিং করতে পারবেন, সব দিকে করতে পারবেন।
ওকে আচ্ছা, আবার এইখানে দেখা যায় নিচে একটা ইয়া পাও রাখার জন্য ইয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাওদানি আছে, এই দেখেন না, এই যে পাওদানি আছে, এই দেখেন, হ্যাঁ পুরা ব্যবস্থা করা আছে, আপনি যেভাবে যা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটা আপনি মানে একবারে শোয়ার জন্য এটা পুরো ব্যবস্থা করা আছে। কেমন প্রাইস এটা ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, হাজার টাকা সম্পূর্ণ।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। দেখেন খুবই চমৎকার।
আপনি যে কোনো আউট শোরুমে গেলে এই চেয়ারটা আরো অনেক দাম বেশি, আরো পাঁচ হাজার কমপক্ষে আপনার বেশি যাবে।
আর ভাইয়ের এখানে আসলে কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকায় আপনি কিন্তু এই চেয়ারটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আরো দেখেন কিছু চেয়ার আছে, আপনি এই চেয়ারটা দেখেন, এই যে আরো কিছু ইউনিক মডেলের চেয়ার দেখেন, এই যে এই দেখেন চেয়ারটা দেখেন, এই
হ্যাঁ আচ্ছা, ওয়াও, দেখেন এই যে আরেকটা চেয়ার, এই যে দেখেন এইটা ফুল একবার শুইতে পারবেন আপনি এইগুলাতে।
শুইতে পারবেন স্বপ্ন সম্পূর্ণ আপনি পুরো সম্পূর্ণ।
হ্যাঁ আচ্ছা, পাও রাখার ইয়া সহ।
এই দেখেন আপনি যেদিকে খুশি শুয়ে শুয়ে পড়তেছে, হ্যাঁ শুয়ে পড়ছেন।
আচ্ছা, যেই দিকে খুশি আপনি কিন্তু শুইতে পারবেন নাকি?
এটা লুকটা দেখছেন চারিদিকে,
জি জি দেখেন এটার পিছনের ইটা দেখেন কতটা ইয়ে, মানে ওই মানে শিং দেওয়া আছে দেখেন।
হ্যাঁ শিং দেওয়া আছে এখানে, অনেক কিছু দেওয়া আছে।
আচ্ছা, একবারে আকর্ষণীয় চেয়ার ভাই।
এই দেখেন চেয়ারটা দেখেন, আকর্ষণীয় চেয়ার।
হ্যাঁ দেখেন দাম কেমন এটা?
এটার দাম পড়বে আপনার সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার। দেখেন ওয়াও, অনেক সুন্দর, আসলে বলতেই হবে।
চেয়ারটা দেখছেন অনেক সুন্দর। প্রতিটা বিভিন্ন রেঞ্জের চেয়ার আছে। আপনি এই একটা চেয়ার দেখেন, এটা এটা আরো আরো আধুনিক এটার ভিতরে।
জি জি হ্যাঁ, আরো আধুনিক। হ্যাঁ
আর আপনি দেখেন প্রতিটা হাতলের ভিতরে আপনি দেখেন না সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
জি, একবারে সম্পূর্ণ হচ্ছে অ্যালুমিনিয়ামের।
এই দেখেন সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, যেদিকে খুশি মুভ করতে পারতেছেন।
ওকে দেখেন।
আর সবচেয়ে বড় কথা, আপনার ব্যাক পেইন্টের জন্য এই চেয়ারটা আপনার পারফেক্ট একটা চেয়ার।
আচ্ছা, যেই
আর আপনার সম্পূর্ণ চেয়ারটা আপনি সুইচে সামনে আসবে পিছিয়ে যাবে, আপনি যেভাবে চাচ্ছেন, আপনি বিমানের আধুনিক ছোঁয়া আপনি চেয়ারের মধ্যে পাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, মানে বিমানের সিটের যে ফিলটা সেটা পাবেন আপনি এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এইখানে পাবেন। আপনার চেয়ারটা সম্পূর্ণ আপনি অ্যালুমিনিয়াম। আপনি চেয়ারটা দেখছেন,
ওকে দেখেন কত চমৎকার লাগতেছে। হ্যাঁ দেখেন খুবই চমৎকার।
সম্পূর্ণ চেয়ারটা পুরো অ্যালুমিনিয়াম এটা। হ্যাঁ তারপরে এই একটা চেয়ার দেখেন, এই একটা চেয়ার দেখেন, সেম ক্যাটাগরির একটা চেয়ার।
আচ্ছা এই একটা দেখেন, ওয়াও দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ দেখছেন, এই দেখছেন, যেভাবে খুশি আপনি আপ ডাউন করতে পারছেন।
এই যে আরেকটা দেখেন, চমৎকার একটা কালার কিন্তু এটা। হ্যাঁ জি দেখেন, ওকে দেখেন কত,
আপনি এই পুরো চেয়ারটা অ্যালুমিনিয়াম। আর সবচেয়ে কথা এই ফেব্রিক্সগুলো খুবই উন্নত মানের ফেব্রিক্স।
হ্যাঁ একেবারে উন্নত মানের ফেব্রিক।
এটা এটি এটি এই চেয়ারগুলো কিন্তু ফেব্রিক্সে কোনো ফোম নেই, আপনি দেখেন কোনো ফোম নেই।
আচ্ছা, কোনো ফোম ইউজ করা হয়নি। আচ্ছা
এখানে ফেব্রিক্সের ফেব্রিক্সের মধ্যেই আপনি দেখা যাচ্ছে রাবারিং করা, এটা ফেব্রিক্সের মধ্যে পুরো চেয়ারটা রাবারিং করা, রাবারিং করা।
হ্যাঁ, রাবারিং করা আছে।
আপনার শরীরটা, আপনি বসলে শরীরটা সম্পূর্ণ শরীরটা খুব স্ট্যান্ড থাকবে, শরীরটা স্মুথ থাকবে, ইয়া থাকবে, এত মজা পাবেন।
আচ্ছা আচ্ছা, একেবারে ইয়া থাকবে। আর বসে এত মজা পাবেন বলতেই হবে।
এটা তো অবশ্যই আপনি মজা পাবেন।
হ্যাঁ
এত দাম দিয়ে আপনি একটা চেয়ার কিনবেন, যদি এই চেয়ারে যদি একটা আধুনিক ছোঁয়া না পান, শরীরের যদি কোনো এরকম কোনো আধুনিক ছোঁয়া না পান, তারপর কেন আপনি এত দামি চেয়ারটা কিনবেন কিনবেন বিভিন্ন ক্যাটাগরি চেয়ার এখানে আমাদের আরো অনেক মডেল আছে, আমরা জায়গা স্বল্পতার কারণে অনেক মডেল আমরা ইউজ করতে পারি না।
হ্যাঁ জি, তাই তো ভাই দেখেন। হুম হুম দেখ ও অনেক,
এই দেখেন না চেয়ারটি দেখেন, প্রতিটা চেয়ার এখানে বিভিন্ন রেঞ্জের চেয়ার আছে, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, বিভিন্ন রেঞ্জের।
হুম হুম দেখেন। আচ্ছা দেখেন, হুম
আপনি এক হাজার থেকে শুরু করে আপনি তিরিশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের চেয়ার আছে। আপনি গ্রাহক ভাইদের আমাদের এখানে ভিজিট করে যারা নিতে চান অবশ্যই আমাদের এখানে এসে ভিজিট করে নিতে পারেন।
হ্যাঁ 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 ওকে দেখেন।
এই দেখেন এই একটা চেয়ার, আপনি শুধু চেয়ারের মডেলগুলো দেখেন, যাদের পছন্দ হয় অবশ্যই তারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই তাদের সাথে আমরা কথা বলবো।
আচ্ছা কত, জি হুম
দেখছেন এই একটা চেয়ার দেখেন, এই একটা চেয়ার দেখেন কত চমৎকার, প্রতিটা চেয়ার অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর মডেলের।
ওকে ঠিক আছে। এই যে আরেকটা চেয়ার দেখেন কত চমৎকার লাগতেছে দেখেন প্রতিটাই। ওকে ভাই, এটার দাম কেমন?
এটার দাম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পড়বে। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন এটার দাম কিন্তু পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
হুম, পনেরো হাজার টাকা।
ওয়াও খুবই চমৎকার।
তারপরে দেখেন এই একটা চেয়ার, এটি সম্পূর্ণ চায়না, এটি কোনো দেশে নেই, সম্পূর্ণ ফুল প্যাকেটিং চায়না থেকে নিয়ে আসা, চায়না থেকে আনছি।
এই যে আরেকটা চেয়ার দেখেন, দেখেন সম্পূর্ণ চায়না। আচ্ছা আচ্ছা, ফুল একবার প্যাকেজিং করা আছে প্যাকেজিং।
হ্যাঁ, আপনি না বসলে এই চেয়ারটি ইউজ না করলে আপনি বুঝবেন না এই চেয়ারটি কত স্মুথ, শরীরের জন্য কতটা আপনার বেটার এই চেয়ারগুলো কতটুকু স্মুথ।
হ্যাঁ বুঝবেন না যেটার আসলে। জি জি দেখেন ওয়াও
আর সবচেয়ে বড় কথা এই চেয়ারগুলো চেয়ার প্রেমিক মানুষ তারা এই চেয়ারগুলো অবশ্যই তারা ইউজ করবে, ইউজ করবে।
এই চেয়ার। ভাই আপনি তো খালি দামি দামি চেয়ারগুলো দেখাইতেছেন, এখন এই যে আমাদের মতো নিম্নবিত্ত যারা আছে তারা কি একটা চেয়ার ইউজ করবেন এই ধরনের?
হ্যাঁ এই যে অবশ্যই তাদের জন্য অনেক চেয়ার আছে, সবার জন্য আমি চেয়ার রাখছি, এক ছাদের নিচে সব চেয়ার রাখছি।
আচ্ছা আচ্ছা দেখেন দেখেন,
এই দেখেন যারা একটু কম বাজেটের মধ্যে বক্স চেয়ার বা কম বাজেটের মধ্যে যারা একটু বক্স চেয়ার চাচ্ছে, দেখেন বচ, হ্যাঁ বক্স চেয়ার, এটা সম্পূর্ণ কাঠের লেখার, কাঠের লেখার ই করা,
হ্যাঁ হ্যাঁ জি জি, কম বাজেটের মধ্যে বাচ্চা, কাঠের লেকার।
ওকে, হুম, ওকে
সম্পূর্ণ আপনি দেখা যান চেয়ারটা কত সুন্দর, সম্পূর্ণ রাবারিং রাবারিং ফোম। এই দেখেন চেয়ারটা কত সুন্দর চেয়ার।
ওকে, দেখেন রাবারিং, ওয়াও, দেখেন বারো হাজার টাকা।
এই চেয়ারটা হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে চেয়ারটা আছে এটা সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে,
এই চেয়ারটা হচ্ছে ছয় হাজার টাকা। দেখেন ফোমগুলো দেখেন, সম্পূর্ণ সলিড ফোম, সম্পূর্ণ রাবার সলিড ফোম, সম্পূর্ণ রাবার সলিড ফোম।
হুম, সম্পূর্ণ সলিড। ওকে, দেখেন সম্পূর্ণ রাবার সলিড।
চেয়ারগুলো দেখছেন, এই একটা চেয়ার দেখেন।
ওকে, আচ্ছা দেখেন,
তারপরে আবার এইখানে আপনি সিরিয়াল দেখাই, এটি সব বচ্চারের মধ্যে।
ওকে, আচ্ছা, এগুলো সবই ছয় হাজার।
এই এটিও ছয় হাজার টাকা। এইখানে যা আছে ছয় হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে চার হাজার, এরকম বিভিন্ন রেঞ্জের চেয়ার আছে।
হুম, ছয়, হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের।
আসলে অনেক চেয়ার এতটি এইভাবে দাম বললে দাম বললে অনেক সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
অতএব আপনারা আপনি শুধু তাদের চেয়ারের মডেলটা দেখায় দেন, যার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে।
জি, ওকে, বিভিন্ন রেঞ্জের চেয়ার আছে দেখেন।
এই দেখেন এখানে বিভিন্ন রেঞ্জের চেয়ার আছে। ওই যে ওইখানে কাঠের লেকারের চেয়ার আছে, ওই যে লেকারের চেয়ার আছে, সব সিজলিং করা চেয়ার, ওটা ঘুনে ধরবে না, পাঁচ বছরে ঘুনে পোকার গ্যারান্টি আছে ওই চেয়ারের।
ওকে, দেখেন লেকারের চেয়ারগুলো আছে। হ্যাঁ হ্যাঁ দেখেন, আচ্ছা আচ্ছা দেখ, ওকে, ডাবলিং চেয়ার, হ্যাঁ,
ওই যে ওইখানে একটা ডাবলিং চেয়ার আছে, ওইখানে সাড়ে ছয় হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের চেয়ার আছে, রেঞ্জের চেয়ার আছে, অনেক চেয়ার।
বিভিন্ন রেঞ্জের চেয়ার। হুম হুম,
আর এইখানে সব mesh executive chair, executive chair বসদের জন্য, এটি সব স্লিপিং চেয়ার।
আচ্ছা, ওকে, দেখেন, ওকে, স্লিপিং, আচ্ছা, হ্যাঁ,
এগুলো প্রতিটা স্লিপিং চেয়ার। আপনারা শুধু মডেল দেখে দেখে রাখেন, আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা, জি,
এই যে দেখেন আমি দামটি বলি, আপনি শুধু এগুলো দেন। এই একটা সাড়ে আট হাজার টাকা, হ্যাঁ, এই একটা সাড়ে ন হাজার টাকা, এই একটা ছয় হাজার টাকা, এই একটা চোদ্দ হাজার টাকা।
সাড়ে আট হাজার, সাড়ে নয় হাজার, ছয় হাজার, চোদ্দো হাজার,
সম্পূর্ণ চায়না। দেখেন চেয়ারগুলো, দেখছেন হাতলগুলো অ্যালুমিনিয়াম হাতা, অ্যালুমিনিয়াম।
ওকে, অ্যালুমিনিয়ামের, আচ্ছা, দশ হাজার, সম্পূর্ণ স্লিপিং।
এই একটা দেখেন, এটা দশ হাজার টাকা। এটা সম্পূর্ণ স্লিপিং চেয়ার, ওয়াই মেশ, সম্পূর্ণ স্লিপিং চেয়ার, সম্পূর্ণ।
হ্যাঁ, ওয়াও, দেখেন কত চমৎকার।
আর সবচেয়ে বড় কথা, আমাদের এই ফেব্রিক্সগুলো আমরা কোনো লোকাল ফেব্রিক্স ইউজ করি না, সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, ভালো মানের উন্নত মানের ফেব্রিক্স ইউজ করি।
হুম, আচ্ছা, চায়না,
যে লোকাল ফেব্রিক্সগুলো দেখা যায় কদিন পরে ফাইসা যায়, ই হয়ে যায়, এটা এটা না, আমাদের সম্পূর্ণ চায়না ফেব্রিক্স ইউজ করি।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন, ওয়াও, সাড়ে আট হাজার।
এই যে একটা দেখেন, এটা সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, হুম, লাভ না, দেখেন কত চমৎকার একটা চেয়ার, সাড়ে নয় হাজার টাকা।
এই একটা চেয়ার দেখেন, লাভ মেশ, দেখছেন মডেলটা কত সুন্দর, হ্যাঁ, সাড়ে নয় হাজার টাকা। সাড়ে সম্পূর্ণ চায়না, এখানে কোনো বাংলা কোনো কিছু নেই, সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না।
আচ্ছা, বাংলা কোনো ইউজ করা হয়নি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, Rubber foam.
দেখেন আমাদের ফোমগুলো দেখেন, সম্পূর্ণ রাবারিং ফোম। এই একটা ফোম, এই একটা চেয়ার আছে, এটা এটাও কিন্তু আমাদের ওই হাই কোয়ালিটির মধ্যে। এটা দেখবেন প্রতিটা চেয়ার শুয়ে আপনি যেভাবে অফিসে রেস্ট নিয়ে শুয়ে এই চেয়ারগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, হাই, একবারে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার।
প্রতিটা চেয়ার আপনি এরকম ভিতরে ঢুকে দিচ্ছেন।
হুম হুম, দেখেন
আর ফেব্রিক্সগুলো দেখছেন, এই চেয়ার ফেব্রিক্সগুলো কত সুন্দর। এটা বাংলাদেশে কোনো চেয়ারের ভিতরে ফেব্রিক্স পাবেন না, এই ফেব্রিক্সে একবার ফিটিং হচ্ছে চায়না থেকে আসে।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, আর এইগুলা কিন্তু একবারে ফিটিং অবস্থায় চায়না থেকে আসবে। হ্যাঁ দেখেন,
আপনি এইগুলোতে সবসময় আপনার হেডডেস্কগুলো আপনি যেভাবে খুশি মুভ করতে পারতেছেন, যেভাবে খুশি আপনি মুভ করতে পারতেছেন, মুভ করতে পারতেছেন।
আচ্ছা, হেডডেস্কগুলো মুভ করতে পারবেন। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, দেখছি, আচ্ছা, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা স্লিপিং।
দেখছেন এই চেয়ারগুলো, এই একটা উনিশ হাজার পাঁচশো টাকা, এই একটা আছে চোদ্দ হাজার টাকা। এই সব স্লিপিং চেয়ার, সব স্লিপিং চেয়ার, বিভিন্ন রেঞ্জের চেয়ার।
ওকে, দেখেন, হুম হুম,
আসলে এখানে দেখেন আমার ভিজিটর চেয়ার, অফিসে ভিজিটর চেয়ার আছে, এইখানেও সম্পূর্ণ আরো স্লিপিং চেয়ার দেখেন।
ভিজিটর, জি, হ্যাঁ হ্যাঁ দেখেন, দশ হাজার হুম আট হাজার পাঁচশো।
এই যে একটা আছে, এটা দশ হাজার পাঁচশো টাকা, এই একটা আছে আট হাজার পাঁচশো টাকা। এই দেখেন হাতাগুলো, হাতলগুলো সব ই করতে পারে।
ওকে, হাতলগুলো ইয়া করতে পারবেন।
হ্যাঁ, এখানে চেয়ারের মধ্যে যত আধুনিকের ছোঁয়া আছে, আমার এখানে প্রতিটা চেয়ারের মধ্যে এক একটা এক এক সিস্টেমের আছে, এক এক সিস্টেমের আছে।
হ্যাঁ হ্যাঁ, এক একটা এক এক সিস্টেম আসলে। হ্যাঁ দেখেন, ওকে, খুবই চমৎকার।
এই দেখেন চেয়ার, হ্যাঁ এই একটা চেয়ার দেখেন কত সুন্দর চেয়ার, কত সুন্দর, দেখছেন কত সুন্দর চেয়ার, যেভাবে খুশি মুভ করতে, হাতগুলো হাতলগুলো সম্পূর্ণ থ্রি ডি।
আচ্ছা এই যে দেখেন কত চমৎকার, মাস কত সুন্দর চেয়ার। আচ্ছা ওকে, হুম হুম দেখেন বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এই একটা বারো হাজার পাঁচশো টাকা, এই একটা এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই একটা চেয়ার আছে, আজকে আপনার বিশেষ একটা চেয়ার দেখাচ্ছি আপনাকে আমি।
ওকে, খুবই চমৎকার একটা চেয়ার।
এই একটা চেয়ার দেখেন আপনাকে, খুব একটা চমৎকার চেয়ার।
আচ্ছা হুম
এই একটা চেয়ার দেখেন, এই একটা চেয়ার আমাদের কোয়ান্টিটি একটু বেশি আছে, এই কারণে এই চেয়ারটা আমরা একটু কম প্রাইসে একটু আমরা দিয়ে দিতে চাচ্ছি, এটা ডিসকাউন্ট দিচ্ছি, অফার প্রাইসে দিতে চাচ্ছি।
ওকে, আচ্ছা অফার প্রাইসে।
এই চেয়ারটাও স্লিপিং চেয়ার, চেয়ারটা দেখছেন স্লিপিং চেয়ার।
আচ্ছা অফার, ওকে দেখেন স্লিপিং।
চেয়ার আমরা প্রতিটা চেয়ারে গুণগত মানে কোনো চেয়ার আমরা খারাপ করি না, কারণ আমরা চাই আমাদের চেয়ার নিয়ে যেন একটা গ্রাহক ইউজ করতে পারে, ইউজ করতে পারে।
আচ্ছা হুম জি দেখেন, আচ্ছা একবারে খুবই খুবই চমৎকার।
এই দেখেন চেয়ারটা, এই স্লিপিং চেয়ার, এই দেখেন পুরো শুয়ে পড়লাম, এই দেখছেন শুয়ে পড়লাম, এই শুয়ে লক করে দিলাম, এই যে শুয়ে, এই দেখছেন লক হয়ে গেল আবার, এই যে আবার উঠাই দিলাম, এই যে আবার উঠে গেল।
আচ্ছা দেখেন, ওকে ওকে দেখেন খুবই চমৎকার।
এই দেখছেন আপনার হাতা হাতলগুলো সম্পূর্ণ আপনার যদি কিছু মুখ ই করতে পারছেন প্রতিটা হাতল।
হুম দেখেন দেখেন
এই চেয়ারটা এইভাবে মার্কেটে আছে নয় সাড়ে নয় হাজার টাকা, কিন্তু আমাদের স্টক বেশি থাকার কারণে এই চেয়ারটা আমরা একটু এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাত হাজার আটশো টাকা আমরা আটশো টাকা দিয়ে এই চেয়ারটা দিয়ে দিচ্ছি,
দেখেন সাত হাজার আটশো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাত হাজার আটশো টাকা হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন।
আটশো টাকা নিতে পারবেন।
ওয়াও, খুবই চমৎকার।
যে কোনো আপনার অফিসে বাসায় আপনারা যে কোনো যারা গেমিং গেমিং এর জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য যে কোনো এই চেয়ারটা খুবই ভালো, খুবই আরামদায়ক চেয়ার হবে।
হুম ওকে, এই চেয়ারটা নিতে পারেন, দেখতে পারেন। হ্যাঁ ওকে, দশ হাজার।
এই যে দেখেন একটা চেয়ার দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এই চেয়ারগুলোতে কি ব্যাক পেন্ট হবে না। আর ফেব্রিকগুলো দেখছেন কত কত উন্নত মানের, এই দেখেন ফোমগুলো দেখছেন রাবারিং ফোম।
আচ্ছা হুম একবার রাবারিং ফোম।
এই একটা এটা দশ হাজার টাকা, এই একটা দশ হাজার পাঁচশো টাকা, এই একটা সাড়ে নয় হাজার টাকা।
ওকে, দশ হাজার পাঁচশো।
এটাও স্লিপিং চেয়ার, সম্পূর্ণ সাড়ে নয় হাজার টাকা।
স্লিপিং চেয়ার সাড়ে নয় হাজার টাকা।
এখানে দেখেন সব স্লিপিং চেয়ার, এখানে যা আছে সব স্লিপিং চেয়ার।
আচ্ছা আচ্ছা ওকে,
যারা গ্রাহক বাইরে আছেন আপনারা আমাদের অফিসে ভিজিট করে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই, সব ভিজিট হচ্ছে বিভিন্ন রেটের চেয়ার।
ভিজিটর। আচ্ছা, যার যে রেটের চেয়ার লাগে আসলে আপনি ইয়া করতে পারেন সেক্ষেত্রে।
হ্যাঁ, যার যে যে চেয়ার লাগে অবশ্যই বিভিন্ন এক ছাদের নিচে আমাদের অনেক কোয়ালিটি চেয়ার পাবেন।
আচ্ছা দেখেন, আচ্ছা এটা কত?
এই দেখেন একটা চেয়ার বারোশো টাকা, এই যে বারোশো টাকা এসএস এর, এসএস এর।
বারোশো টাকা এসএস এর।
আমরা সব প্রতিটা চেয়ারের পাইপ থিকনেস আমরা মোটা দিই, আমরা কোনো থিকনেসে কোনো পাতলা করি না।
ওকে,
যে চেয়ারগুলো আপনি বসে যেন ভেঙে যায় এরকম কোনো আমরা চেয়ার ইউজ করি না, ইউজ করি না।
ওকে, চেয়ার ইউজ করেন না।
এই দেখেন একটা, এটা আটশো টাকা, এটা আটশো টাকা।
আচ্ছা আটশো টাকা।
এই একটা আছে অফিস রেস্টুরেন্টের জন্য লেকারের, লেকারের এসএস এর মধ্যে লেকার করা, এটা হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা দেখেন, জি হুম বাইশশো টাকা। ওকে হুম বারোশো।
এই দেখেন এই একটা আছে, এই একটা হইতেছে বারোশো টাকা। এটা কিন্তু যে কোনো অফিসের জন্য, বাসার জন্য, যে কোনো জায়গায় একটার মধ্যে একটা দিয়ে রাখা যায়, চেয়ারের মধ্যে রাখা যায়।
আচ্ছা জি জি
তারপরে একটা আছে ভিজিটর চেয়ার, এটা পনেরোশো টাকা।
পনেরোশো।
যে কোনো ডেস্কের সামনে আপনি এই চেয়ারগুলো ইউজ করতে পারবেন। এটা অ্যাভেলেবেল, এই চেয়ার সব জায়গায় ইউজ করে এই চেয়ারগুলো।
হুম ওকে, সব জায়গায় যাচ্ছে।
আর আমাদের প্রতিটা চেয়ার এটা কিন্তু হিট পিন রং, লোহার চেয়ার হিট পিন রং, গুণগত মান অনেক ভালো।
আচ্ছা আচ্ছা ওকে, হুম হুম দেখেন বাইশশো টাকা।
একটা বাইশশো টাকা, এই একটা পঁয়ত্রিশশো টাকা, এটা এস এস এর।
আচ্ছা, এসএস এর দেখেন অটোবি মডেল।
আর এই একটা আছে অটোবি মডেলের চেয়ার। হ্যাঁ, এটি কিন্তু সম্পূর্ণ দুই ইঞ্চি রাবার ফোমের।
আচ্ছা, দুই ইঞ্চি রাবার ফোম।
হ্যাঁ, উন্নত উন্নত মানের রেক্সিন দেওয়া। এই এটা তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা, এটাও তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
প্রাইস কত এটা? তিন হাজার টাকা। আচ্ছা দেখ তিন হাজার।
এই একটা হচ্ছে কাউন্টার চেয়ার।
আচ্ছা, কাউন্টার, এই যে দেখেন কাউন্টার চেয়ার, ওয়াও।
এই দেখেন কাউন্টার চেয়ার, এটা আপনার যে কোনো ডেস্কে কাউন্টার, সম্পূর্ণ এসএস চায়না।
আচ্ছা দেখ সম্পূর্ণ চায়না এসএস, সাড়ে চার হাজার।
হ্যাঁ, এটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
ওকে,
এই একটা আছে দেখা যাদের ছোট জায়গা, ছোট জায়গা অফিসের কাজের জন্য, এটা কিন্তু হাইড্রোলিক।
হাইড্রোলিক না?
হ্যাঁ, একটু কম রেঞ্জের মধ্যে তিন হাজার, তিন হাজার টাকা, বিভিন্ন রেঞ্জের চেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটত্রিশশো,
এই একটা আছে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
হ্যাঁ আটচল্লিশশো,
এই একটা আছে আটচল্লিশশো টাকা। আর সেম কালোটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। ওকে,
এই একটা আছে, এটি সেম রেটের, বিভিন্ন রেটের, চার হাজার, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, এটা বাইশশো টাকা। যাদের একটু কম রেঞ্জের কাউন্টার চাচ্ছে এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। হ্যাঁ,
আর সবচেয়ে এখানে আমাদের একটা রকিং চেয়ার আছে।
রকিং চেয়ার, হ্যাঁ
হ্যাঁ, বাসার জন্য, যারা বাসায় বেলকনিতে বসে একটু আরাম আরাম করতে চায়, বয়স্ক লোক আছে তাদের জন্য আমাদের এই প্রতিটা কিন্তু রাবারিং ফোম দেওয়া, রাবার ফোম দেওয়া, আপনি লং টাইম ইউজ করতে পারেন, লাইফ গ্যারান্টি চেয়ার এগুলা।
রাবার ফোম দেওয়া। ওকে, পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। তো এই যে ওই দেখেন টিউলিপ চেয়ারগুলো দেখেন, হ্যাঁ এইগুলো তো এখন অনেক চলতেছে অফিসিয়াল চেয়ার।
আচ্ছা, টিউলিপ চেয়ার। আচ্ছা হ্যাঁ, টিউলিপ টিউলিপ চেয়ারগুলো কেমন?
এই হ্যাঁ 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 এটা বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ইয়ের সাথে ছয় পিস নিলে দুই হাজার টাকা করে, পিস নিলে দুই হাজার টাকা।
আচ্ছা, ছয় পিস নিলে দুই হাজার।
এই একটা ভিজিটর চেয়ার আছে, এটা চায়না, সম্পূর্ণ China visitor chair, China visitor chair.
আচ্ছা, হুম দেখ সম্পূর্ণ China visitor. ওকে,
এই এই চেয়ারটা হচ্ছে চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার। ওকে, খুবই
গুণগত মান খুবই ভালো। এই একটা আছে, এই একটা লেকারের এসএসের, এটা আমাদের দেশি, আর এটা হচ্ছে চায়না, চায়না সেম দাম।
ওকে, দেশি চায়না। ওকে,
কমের মধ্যে যারা একটু বড় চেয়ার চাচ্ছে এটা দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
হুম হুম দেখেন দশ হাজার।
আর আমাদের প্রতিটা পার্টস চায়না, আমরা কোনো লোকাল পার্টস ইউজ করি না।
আচ্ছা আচ্ছা, প্রতিটা পার্টসই চায়না।
হ্যাঁ, অবশ্যই প্রতিটা পার্টস চায়না। এই তো না।
আচ্ছা ভাই, আপনাদের এই শোরুমে সরাসরি আসতে চাইলে কিভাবে আসবে একটু Location টা বলে দেন আমাদেরকে।
হ্যাঁ, আমাদের এই শোরুমে আসতে হলে আপনি উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি মদিনা মসজিদের সংলগ্নে। যারা ভালো মানের চেয়ার চেয়ার খুঁজছেন, যারা ভালো মানের চেয়ার ইউজ করতে চান, তারা অবশ্যই মাইশা এন্টারপ্রাইজ যোগাযোগ করবেন।
জি, ওকে,
অবশ্যই আপনারা চেয়ার কিনে প্রতারিত হবেন না।
তো আপনারা যার যে যত পিসে লাগে আপনারা কি স্ক্রিনে দেখা নাম্বার কথা বলতে চান, চাইলে সরাসরি চলে আসতে পারেন তাদের এই শোরুমে। তো আমাদের আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিও।